তখনও ঘুম ভাঙেনি পাখিদের, ওঠেনি সূর্য। নিস্তব্ধ রাতে সড়কে হাঁটাহাঁটি করছিলেন কথা না বলতে পারা মানসিক ভারসাম্যহীন এক নারী। সেই সুযোগেই দুজন ব্যক্তি হামলে পড়ে নারীটির উপর। তার গোঙ্গানির আওয়াজে ঘুম ভাঙে ইদ্রিস আলীর। ইদ্রিস আলীকে দেখে দৌড়ে পালায় দুই মানুষ নামের পশু। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে ঝিনাইদহে। নাম পরিচয়হীন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা এক বাক প্রতিবন্ধী নারীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে আব্দুর রশিদ ও মঙ্গল মিয়া নামের দুজনের বিরুদ্ধে। গত 17 জুন মঙ্গলবার গভীর রাতে উপজেলার হলিধানী ইউনিয়নের আমেরচারা গ্রামে ঘটনাটি ঘটেছে। ঘটনাটি জানাজানি হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অভিযুক্ত রশিদ আমেরচারা গ্রামের মৃত সলিম ব্যাপারীর ছেলে। অপর অভিযুক্ত মঙ্গল মিয়া ডাকবাংলার বাদপুকুরিয়ার তসের মণ্ডলের ছেলে। স্থানীয়রা জানায়, আব্দুর রশিদ দীর্ঘদিন ধরে এলাকায় মাদকের ব্যবসা করে আসছেন। মানসিক ভারসাম্যহীন নারীকে ধর্ষণের চেষ্টা করেছে বলেও আমরা শুনেছি। তবে ঘটনার প্রত্যক্ষদর্শী মোহাম্মদ ইদ্রিস আলী জানান,
রশিদ আর মঙ্গল দৌড় মারল।
এই পুরো ঘটনাটা আরেকবার বলেন।
আচ্ছা, এইবার আমি দেখি যখন হাওয়া করিয়েছে তখন আমি গেট খুলেই যেই আমার যখন গেট খোলার ভাস পেয়েছে তখন ওরা দুজনাই দৌড় মেরে রশিদের ঘরে উঠল। উঠে যে হারমোনি বাজাচ্ছে, তারপর আমি যে করছি যে পাগল এ মনে হয় তোর কি হয়েছে, এই কথা জিজ্ঞেস করার কথা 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 না গুঁয়ো কি কি বাবা তা আমি জানি না, কথা করতে পারে না এইটাই আমি জানি, কিন্তু বলছে মনে তোর কি হয়েছে, ও তুলে আরো মাথা ভেঙে ভেঙে কাঁদছে রাস্তায় পড়ে। তারপরে লিখে ও নিজেই তুললো, তুলে কথা কিন্তু যা হাট এখান হাট। আমি ওই ধামকিটা মারলাম। মারার পরে আমি বলছি, বাবা দোষটা তো তোমার, তুমি রাত 2টো পর্যন্ত তোমার এই খাইটে পর দেখেছি, আর 3টে পর্যন্ত এই ঘটনাটা ঘটছে, এই কাজটা তুমি ছাড়া কেউ ঘটায়নি, তবে তুমি সাইজ হয়ে যাবা। কিন্তু তুমি কেন এই কাজ করো, এত পাগল তুমি দুনিয়ায়, তুমি যাই কিছু কইতেছো কইতেছো সব বিতা করে দিয়েছি, কিন্তু এই যে পাগল অসহায় মানুষ, এই কোন কিছু পাগল হয়েছে, তুমি তার ইজ্জতের পর হানি করছো, বিষয়টা কি তোমার?
এ বিষয়ে অভিযুক্ত আব্দুর রশিদের কাছে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন,
বলছি যে আমরা কোনো খারাপ কিছু দেখিনি, দৌড়িয়ে এসে দেখলাম যে পাগল কাঁদছে, তার খেদিয়ে দিলাম, এতটুকু আমি দেখেছি। আমি লোকও দেখিনি, লোক খালি ভক্ত ছেলেই বকছিল এতটুকু, তাছাড়া অন্য কেউ আমি দেখিনি। মঙ্গলেরও আমি দেখিনি, শুনছি যে মঙ্গল আর কি।
সবাই আপনাদের দোষারোপ করতেছে, আপনি সহ আরো দুই তিনজন ছিলেন, দুই তিনজন।
হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা, ওগুলা মিথ্যে কথা, কোনো লোক ছিল না।
এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুনের কাছে জানতে চাইলে তিনি বলেন,
হ্যাঁ, অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনের ব্যবস্থা নেব এবং এই বিষয়ে অভিযোগ পাই আমরা তদন্ত করবো।
এ ঘটনায় তদন্ত সাপেক্ষে অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করার আহ্বান জানিয়েছেন উইমেন্স এইড।
আমি মালেকা খাতুন, ভারপ্রাপ্ত সম্পাদিকা, উইমেন্স এইড ঝিনাইদহ। এই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। ঝিনাইদহ উইমেন্স এইডের পক্ষ থেকে অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি।